ঘরে থাকা বাসি ভাত দিয়ে যে এত মজাদার ফ্রাইড রাইস রান্না করা যায় তা আমি আজকে রান্না না করলে বুঝতেই পারতাম না। বাচ্চারা তো একদম খুশি হয়ে গেছে। এখানে প্রথমে আমি এক কাপ মুরগির বুকের মাংস নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, সয়া সস ও গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি চুলায় চলে গেলাম, পরিমাণ মতো তেল দিয়ে তিনটা ডিম ভেঙে নিয়ে লবণ দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া দিয়ে স্ক্রাম্বল করে ডিমটাকে ঝুরি করে উঠিয়ে নিব। তারপর আমি প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়া হয়ে গেলে বিশ মিনিট রেস্টে রাখা মুরগির বুকের মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির বুকের মাংসটাকে আমি দশ মিনিটের মতো হাই হিটে রান্না করে নেব, ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেলে প্যানের মধ্যে আমি একটু সয়াবিন তেলের সাথে আরও দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। তারপর রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু ব্রাউন হয়ে যাওয়ার পর এখানে সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম গাজর কুচি, দুই কালারের ক্যাপসিকাম কুচি, দুইটা পেঁয়াজ কুচি, সাথে ছিল দুইটা কাঁচামরিচ। পেঁয়াজ একদম ছোট সাইজের ছিল তাই আমি দুইটা দিয়েছি, আপনাদেরগুলা যদি বড় সাইজের হয় তাহলে একটা দিলেই যথেষ্ট। আর এখানে আমি আরেকটু সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল সবুজ ক্যাপসিকামটা একটু কম পড়েছে। আপনারা চাইলে যে কোনো এক কালারের ক্যাপসিকাম দিয়েও করতে পারেন। একদম হাই হিটে সবজিগুলোকে আমি পাঁচ মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। তারপর আমি বাসি ভাতগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ডিমের ঝুড়াগুলো, তারপরে চিকেন ভাজাগুলো, সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে বাসি ভাত দিয়ে যে এত মজাদার রেসিপি করা যায় আগে জানতাম না। ওই দিন একটা আপুর রেসিপি দেখলাম বাসি ভাত দিয়ে রান্না করছে, তো তাই ভাবলাম আমিও ট্রাই করে দেখি। অনেক মজা হয়েছিল আসলে খেতে। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি, কারণ আমি কিছুক্ষণ পর এখানে সস অ্যাড করব। আর সসের মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ দেওয়া থাকে, তাই আমি কম দিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি সয়া সস, তারপর দিয়ে দিব টমেটো কেচাপ। আসলে টমেটো কেচাপটা শেষ হয়ে গিয়েছিল, এই যে দিতে গিয়ে দেখ দেখছি যে প্রায় শেষের পথে, তাই আমি যতটুকু ছিল পুরাটাই দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব চিলি সস। আর সসটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। চিলি সস দিয়ে দিচ্ছি। তারপরে এখানে মেগু ম্যাগি অ্যারোমা সস ওইটা দিয়ে দিচ্ছি। এটা দিলে একটু ভালো একটা ফ্লেভার আসে। এটা আপনারা চাইলেও স্কিপ করতে পারেন, অসুবিধা নাই। তারপর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিলে টেস্ট অনেক ভালো আসে। আর একটা দিয়ে দিলাম চিকেন কিউব। চিকেন কিউবটাও চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম এক দেড় চামচ পরিমাণের চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই। আর সসের মধ্যে লবণের পরিমাণ কম বেশি থাকে, তাই আমি এভাবে কিন্তু আপনারাও খুব সহজে বাচ্চাদেরকে ফ্রাইড রাইস রান্না করে দিতে পারেন বাসি ভাত দিয়ে। সত্যি অনেক মজাদার হয়। আমার মেয়েরা কিন্তু অনেক খুশি হয়ে গেছিলো।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এভাবে কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদেরকে করে দিতে পারেন, বাচ্চা কিন্তু অনেক খুশি হয়ে যায়। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু জানাবেন। আর রেসিপিটা কেমন লাগলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ঘরে থাকা বাসি ভাত দিয়ে যে খুব সুন্দর রেসিপি করা যায় আগে জানতাম না। আসলে আমার বাচ্চারা অনেক অনেক খুশি হয়ে গেছে, আমার মেয়েরা সত্যি খুব খুশি হয়েছিল, অনেক মজা হয়েছিল। ভিডিওটা এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।